ভেবেছিলাম আমার এই বীজগুলো শীতের শেষে হারভেস্ট করব, তাহলে জার্মিনেশন করতে সুবিধা হবে। প্রকৃতি চলে প্রকৃতির নিয়মে, তাই আমার ভাবনার সঙ্গে তো আর প্রকৃতির নিয়ম মেলে না। তাই বীজগুলো এই ভরা শীতেই হারভেস্ট করার মতো হয়ে গেছে, মানে একদম ফেটে গেছে। এগুলো যদি আমি এখন হারভেস্ট না করি তাহলে এগুলো সব উড়ে চলে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য আমি এখন বীজগুলো হারভেস্ট করে নিলাম। এগুলো যদি তাড়াতাড়ি বসিয়ে নেওয়া যায় তাহলে জার্মিনেশান রেট ভালো হয়। আর অ্যাডেনিয়ামের বীজে তাড়াতাড়ি ফাঙ্গাস অ্যাটাক করে, সেই জন্য বেশি দিন রাখা যায় না। যদিও দিন 15 রাখা যায়, সেক্ষেত্রে বীজগুলোকে সম্পূর্ণ শুকিয়ে নিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। হার্ডলি 15 দিন, তার বেশি নয়। আর আপনারা অবশ্যই জানবেন, অনেক ভিডিওতেই বলা আছে যে অ্যাডেনিয়ামের বীজ বেশি দিন হারভেস্ট করে রাখা যায় না। তো 15 দিনে তো আর শীত শেষ হবে না, শীত তো থেকেই যাবে। তাই আমি ভাবলাম বীজগুলোকে সাথে সাথেই জার্মিনেশন করে নিই। তো এই ভরা শীতে কীভাবে অ্যাডেনিয়ামের বীজ কোন পদ্ধতিতে রোপণ করলে 100% গ্রো হবে। 100% গ্রো কোনো মতেই হয় না, কিছুটা মিস হবেই, তবুও যতটা সম্ভব জার্মিনেশন করে নেওয়া যায়। সেই পদ্ধতিটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আপনাদের সঙ্গে রয়েছি আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque। প্রথমেই আমরা বীজের দুই মুখে যে পাখার মতন উপাঙ্গ থাকে, যার সাহায্যে বীজগুলো বাতাসে ভেসে ভেসে অন্যত্র চলে যায়, সেই পাখাগুলোকে আমাদের আলাদা করে দিতে হবে বীজ থেকে। বীজগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এইবার আমরা এই যে কোনো একটা বাটির মধ্যে বীজগুলোকে নিয়ে এবার এর সঙ্গে একটা বিশেষ জিনিস আমরা মিশিয়ে দেব। এটা একরকম ফাঙ্গিসাইডও বলতে পারেন, আবার রুটিং হরমোনও বলতে পারেন, আবার কীটনাশকও বলতে পারেন। এই যে জলের সঙ্গে আমি যে সর্বগুণ সম্পন্ন প্রাকৃতিক উপাদানটি মেশালাম, এটার নামটা আমি পরে বলবো। ওই যে কথায় আছে না, আগে কাজ পরে দাম, তো আমি বলবো আগে কাজ পরে নাম। আগের কাজটা দেখুন, তারপরে নাম শুনবেন। অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরুন, সবার হাতের নাগালেই রয়েছে এই জিনিসটি। এবার এগুলোকে 24 ঘন্টার জন্য ভিজতে দেব।
ফিরে এলাম 24 ঘন্টা পর। এটি ব্যবহার করে আমি কতটা সফলতা অর্জন করতে পারলাম আপনারা দেখে নিয়ে তারপরেই আপনারাও এই জিনিসটি ব্যবহার করে নেবেন। এবার 24 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে এবার আমরা বুঝে নিতে পারবো যে কোন বীজগুলো জার্মিনেশন হবে আর কোনগুলো হবে না বা কোনগুলো ড্যামেজ। তো উপরে যেগুলো ভেসে থাকবে সেগুলোই হবে ড্যামেজ, ওগুলো থেকে চারা হবে না। আর যেগুলো ডুবে থাকবে সেগুলো থেকে 100% চারা হবে। তো আমি এই উপরে ভেসে থাকা ড্যামেজ বীজগুলোকে তুলে সরিয়ে দিচ্ছি এবং নিচে যে ভালো বীজগুলো আছে সেগুলোকে একটি ঘন নেটের মধ্যে কিছুক্ষণের জন্য হাওয়ায় মেলে দিয়ে রাখতে হবে, যাতে একটু ভেজা ভাবটা কাটিয়ে বীজটি একটু ঝরঝরে হয়ে যায়। আমি সমস্ত ড্যামেজ বীজগুলোকে সরিয়ে নিলাম। দেখুন, নিচে থাকা বীজটি এখনই অঙ্কুরোদ্গম হতে শুরু করে দিয়েছে। তো এবার এগুলোকে আমি একটি ঘন নেটের মধ্যে কিছুক্ষণের জন্য মেলে দিয়ে রেখে দেব, যাতে গায়ের জলটা শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। একদম শুকাবো না, শুধু জলটা জাস্ট শুকিয়ে নেওয়া। বীজটি বুনতে আমাদের যাতে সুবিধা হয় তার জন্য বীজটাকে ঝরঝরে করে নেওয়া, তাছাড়া আর কিছু না। এগুলো কিন্তু কোনোভাবেই রৌদ্রে মেলা যাবে না, ডাইরেক্ট রৌদ্রে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। গায়ের রসটা শুকিয়ে গেলেই এগুলো বুনে দিতে হবে, যেন উপরের খোসাটা শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে এগুলোকে কোনো সুতির কাপড় দিয়ে উপরের জলটা সোক করে নিতে পারেন। এই বিশেষ উপাদান মিশ্রিত জলটি আমি ফেলে দেব না, এটি অন্য কাজে আমি ব্যবহার করে নেব। তো এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর এগুলোকে একটু মুড়িয়ে রেখে দিতে হবে। 1 ঘন্টা খানেক রেখে দিলেই হয়ে যাবে, বেশিক্ষণ রাখার দরকার নেই। এবার আমি যে পাত্রে বীজগুলোকে বসাবো সেই পাত্রগুলো আমি রেডি করে নেব। এগুলো আমি বাজার থেকে, মার্কেট থেকে কিনে এনেছি, 4 টাকা পিস নিয়েছে। এগুলোকে আমি এখন রেডি করে নেব। তলায় ছিদ্র করে নেওয়ার পর এগুলোকে একটু দেখতে সুন্দর হওয়ার জন্য একটু রং করে নেব। এটা টেরাকোটা রং আমাদের বাড়ির কাজে ব্যবহার করা হয়েছে, এটুকু অবশিষ্ট ছিল সেটাকে আমি আমার গার্ডেনের কাজে ব্যবহার করে নিলাম, জাস্ট সৌন্দর্য বাড়ানোর জন্য, তাছাড়া আর কিছু না। এবার বীজগুলো বুনে নেওয়ার উপযুক্ত হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে, কিন্তু গা শুকায়নি। এগুলো একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি মিডিয়া রেডি করে নেব এগুলোকে বোনার জন্য।
বীজগুলো বোনার জন্য আমি যে মাটি নিয়েছি এর মধ্যে রয়েছে সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি এবং সমপরিমাণ রয়েছে পাতা পচা সার। মানে সমস্ত তিনটে উপাদানই সমপরিমাণে রয়েছে। তো এই মিডিয়াটা আমি টবের সব থেকে নিচে দিয়ে নেব 1-1.5 ইঞ্চি পরিমাণে। এই খাবারটা দেওয়ার ফলে গাছে খাদ্যের অভাব হবে না, কারণ আমরা সঙ্গে সঙ্গে এইগুলো তুলে রিপোর্ট করব না, মাস ছয়েক এই পাত্রেই রেখে দেব। গাছগুলো বেশ একটু বড় হলে তারপর এগুলোকে রিপোর্ট করব। ছোট গাছ রিপোর্ট করলে সেটা খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না, তাই এর মধ্যেই ওরা গ্রো হবে বেশ কিছুদিনের জন্য। তাই নিচে কিছু সার মাটি দিয়ে নিলাম যাতে খাদ্যের অভাব না ঘটে। মিডিয়াগুলো একদমই শুকনো খটখটে, তাই আমি জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারাও ভিজিয়ে নেবেন যদি শুকনো খটখটে হয়ে থাকে, কারণ ময়েশ্চার খুবই প্রয়োজন বীজ জার্মিনেশনের ক্ষেত্রে। এবার এর উপরে আমি একটি বালির লেয়ার দিয়ে নেব 1 ইঞ্চি পুরু করে। আমরা যে বালিটা ব্যবহার করব সেটা অবশ্যই শোধন করা বালি হতে হবে। বালিটিকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর কিছুটা ফাঙ্গিসাইড মিশ্রিত জলে ভিজিয়ে রেখে তারপর বালিটা আমরা ব্যবহার করব। এবার আমি এই বালির লেয়ারের উপরে বীজগুলোকে ছড়িয়ে দিচ্ছি। ঝুরঝুরে করে নেওয়ার এটাই সুবিধা, বীজগুলো ছড়াতে সুবিধা হয়। আপনারা চাইলে একটি একটি করে বসিয়ে দিতে পারেন, সেটা দেখতে খুব সুন্দর লাগে, ভালো হয়। কিন্তু অনেকটা বীজের ক্ষেত্রে একটা একটা করে বিছানো খুবই ধৈর্যের কাজ, সম্ভবও নয়। তাই আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দিলাম। দেখতে হবে একটা বীজের গায়ে যেন আর একটা বীজ লেগে না থাকে, সেদিকে খেয়াল রাখলেই হবে। তো এর উপরে আবার আমি হাফ ইঞ্চি পরিমাণে বালির লেয়ার দিয়ে নেব। এবার আমাদের বীজ বোনার কাজ শেষ হলো। বীজগুলো যেহেতু 24 ঘন্টা ভেজা ছিল এবং বালিটাও ভিজে আছে, তাই আমি এক্ষুনি কোনো এর উপরে জল দেব না। যখন উপরের বালিগুলো দেখব শুকিয়ে আসছে তখনই এর মধ্যে জল দেব, তার আগে দেব না। ময়েশ্চার থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জল কখনোই ঠিক নয়। সেক্ষেত্রে বীজগুলো ফাঙ্গাস লেগে মারাও যেতে পারে, জার্মিনেশন নাও হতে পারে। তাই জল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার এগুলোকে এমন স্থানে রাখতে হবে যেখানে বীজ জার্মিনেশনের ক্ষেত্রে অনুকূল পরিবেশ তৈরি হয়। তার জন্য আমাদের অবশ্যই পলিহাউস তৈরি করতে হবে।
তো আমি এখানে একটি ফ্রি অফ কস্টে পলিহাউস জোগাড় করে নিয়েছি। এটি ফেলে দেওয়া একটি ব্ল্যাঙ্কেট কেস, এটাই আমি আমার বীজগুলো জার্মিনেশন করার জন্য পলিহাউস করে নিয়েছি। নিচে একটি থার্মোকলের শিট পেতে দিয়েছি, তার উপরে আমি এই বীজ বসানো বাটিগুলোকে বসিয়ে রাখব। এর মধ্যে এখনও বেশ অনেকটাই জায়গা আছে, আমি আরও কিছু বাটিতে গাছ বসিয়ে এর মধ্যে ঢুকিয়ে দেব। আপনার যদি সদ ইচ্ছা থাকে নিশ্চয়ই কোনো না কোনোভাবে উপায় হয়েই যাবে। তো আমি এই ব্ল্যাঙ্কেট কেসটাকে আমার গার্ডেনিংয়ের কাজে ব্যবহার করে নিলাম, যাতে একটু ভালোভাবে উঁচু হয়ে থাকে। তার জন্য আমি একটি লম্বা কন্টেনার উপর করে দিলাম, ভিতরটা যাতে একটু খোলামেলা হয় তার জন্য। তো এভাবেই আপনারা ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগাতে পারেন। এবার চেনটা টেনে কভারিং করে দিতে হবে। এই যে আমি কভার করে দিলাম চেন টেনে, এর মধ্যে আর হাওয়াও যাবে না, অথচ উপর দিয়ে রোদ্দুরের তাপটা পাবে এবং বীজ জার্মিনেশনের জন্য অনুকূল পরিবেশ তৈরি হবে। ফিরে এলাম এক সপ্তাহ পর। এবার দেখে নেব বীজগুলো অঙ্কুরোদ্গম হয়েছে কি না। আমি কিছু বাটিতে বালি ছাড়া কিছু বীজ বুনেছিলাম, সেগুলোকেও এর মধ্যে রেখে দিয়েছি। এবার দেখে নেব কোনটার জার্মিনেশন রেট ভালো, তাহলে সেই প্রসেসেই আপনারা করবেন। তো আমার তো দেখে মনে হচ্ছে যেগুলো বালিতে গ্রো করা হয়েছে, নিচে অবশ্যই মাটি দেয়া আছে আর উপরে বালি, তো তার মধ্যে বীজগুলো তাড়াতাড়ি গ্রো হয়েছে। প্রত্যেকটি বাটির বালি ভেদ করে অ্যাডেনিয়ামের বীজের অঙ্কুর মাথাচাড়া দিয়েছে। দেখুন প্রত্যেকটি বাটিতে। এর থেকেই বোঝা যায় যে বীজগুলো কত সতেজ এবং সুন্দরভাবে সুস্থভাবে জার্মিনেশন হচ্ছে। একই সময়ে একই দিনে বোনা। এবার মাটির কন্টেনারগুলো দেখে নেব ওতে কেমন বীজগুলো অঙ্কুরোদ্গম হচ্ছে কি না। এর মধ্যে জার্মিনেশনের পরিমাণটা খুবই কম হচ্ছে, তবে তত দ্রুত হচ্ছে না, ধীরে ধীরে হচ্ছে। ওগুলো যেমন মাথা চাড়া দিয়ে উঠে পড়েছে, আর এগুলো মাথা চাড়া দিয়ে এখনও ওঠেনি, তবে জার্মিনেশন অবশ্যই হবে।
একটু দেরি হচ্ছে, কারণ মাটিটা ফুঁড়ে এই বীজগুলো নিজেদেরকে উপরে মেলে ধরতে একটু বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই জন্য একটু দেরি হচ্ছে। আর বালিতে সেটা হচ্ছে না, তাই বালির বীজগুলো তাড়াতাড়ি উপরে চলে এসছে। যতদিন ঠান্ডার পরিবেশ থাকবে ততদিন এভাবেই গাছগুলোকে কাভারিং করে রেখে দিতে হবে। মাটি শুকিয়ে গেলে অবশ্যই জল স্প্রে করে দিতে হবে। ফিরে এলাম 15 দিন পর। এখন দেখে নেব আমার গাছগুলো কেমন আছে। দেখে তো মনে হচ্ছে খুব ভালোই আছে এবং সমস্ত বীজগুলো জার্মিনেশন হয়েছে আর উপরের বালিগুলো অনেকটা শুকিয়েও গেছে। এর থেকে ধরে নেওয়া যেতেই পারে গাছগুলো এখন জল গ্রহণ করছে, তাই এত তাড়াতাড়ি উপরের মাটি শুকিয়ে যাচ্ছে। এখন আমি প্লেন জল এই গাছগুলোতে স্প্রে করে দিচ্ছি। 4 থেকে 6টি পাতা না হওয়া পর্যন্ত গাছে আমরা কোনো খাবার দেব না। তো বন্ধুরা, আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন যে উপাদানটি ব্যবহার করে আমি এই বীজগুলো জার্মিনেশন করলাম, যার ফলে আমাকে গাছে এখনও পর্যন্ত কোনো কীটনাশক বা ছত্রাকনাশক বা কোনো রুটিং হরমোন ব্যবহার করতে হয়নি। তা সত্ত্বেও আমার গাছগুলো অক্ষত এবং সুন্দরভাবে গ্রো হচ্ছে। কি সেই জিনিসটা অবশ্যই নাম বলবো, এখনই বলবো। এখন আমি আপনাদেরকে আমার জৈব কীটনাশক, ছত্রাকনাশক এবং রুটিং হরমোনের নামটি জানাবো। তার আগে চ্যানেলে যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ বন্ধুরা, আপনার রান্নাঘরের কৌটার মধ্যে থাকা দারুচিনি মশলাটিই হলো এই আমার বাগানের গাছেদের সমস্ত রকমের শত্রুর ব্রহ্মাস্ত্র। গাছেদের জন্য খুবই উপকারী একটি মহৌষধ এটি। একদিকে যেমন শিকড়ের বৃদ্ধি ঘটায়, অন্যদিকে পোকামাকড়ের হাত থেকে গাছকে বাঁচায় এবং বিভিন্ন রকম ছত্রাকের উপরেও খুব সুন্দর কাজ করে। যারা জৈবভাবে বাগান করতে ভালোবাসে বা যারা জৈব চাষি, তারা অবশ্যই এই দারুচিনিটিকে ব্যবহার করে থাকেন। বিভিন্ন দিক দিয়ে এই দারুচিনি আমাদের গাছের জন্য একটা আশীর্বাদ। 20 দিন পর গাছগুলো এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। টবের মাটি অনেকটাই শুকিয়ে গেছে, তাই আবারও গাছগুলোতে আমি প্লেন জল স্প্রে করে দেব। গাছগুলো যেহেতু বড় হচ্ছে তাই উপর উপর রাখা যাবে না, সেজন্য মাটির গাছগুলোকে আমি অন্য জায়গায় শিফট করে দেব আর বালির গাছগুলো এখানেই থাকবে। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।